যুক্তরাষ্ট্রের বি স্টেলথ বোমারু বিমান প্রশান্ত মহাসাগরের দিকে অগ্রসর হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। এটি ইরানের সম্ভাব্য হামলার প্রস্তুতি নাকি কূটনৈতিক চাপ তৈরির কৌশল, তা এখনও স্পষ্ট নয়। এই বিমানগুলো এমন বিশাল যা ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনায় আঘাত হানতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলা করা হবে কিনা এই নিয়ে 2 সপ্তাহ সময় নিয়েছেন। জানা গিয়েছে, ইতিমধ্যে তিনি হামলার অনুমোদন দিয়েছেন। এদিকে হুতি জনগোষ্ঠীর হুঁশিয়ারি, যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায়, তাহলে লোহিত সাগরের মার্কিন জাহাজগুলো লক্ষ্য করে তারাও হামলা চালাবে।